একটা ব্যস্ত আন্তর্জাতিক বিমানবন্দর, চারিদিকে হাজারো মানুষের কোলাহল। আচ্ছা, একবার কল্পনা করুন তো, এই ভিড়ের মধ্যেই একজন লোক কিন্তু একেবারে শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। তার হাতে একটা পাসপোর্ট, যেটা কিনা এই মুহূর্তে তার ভাগ্য ঠিক করে দেবে। এই ছোট্ট বইটা কিন্তু শুধু একটা ট্র্যাভেল ডকুমেন্ট না, এটা একটা মাস্টারপিস, একটা নিখুঁত জালিয়াতির চূড়ান্ত নিদর্শন। ইমিগ্রেশন কাউন্টারের অফিসার পাসপোর্টটা হাতে নিলেন, মেশিনে রাখতেই একটা ক্লিক শব্দ হল, আর স্ক্যানারে জ্বলে উঠল সবুজ বাতি। ব্যাস, কাজ শেষ। অফিসার পাসপোর্টে সিল মেরে ফেরত দিলেন। লোকটা ধীর পায়ে এগিয়ে গেল আর একবারও পেছনে না তাকিয়ে বিশাল জনসমুদ্রে মিশে গেল। চলুন, এবার আসল গল্পে আসা যাক। কিভাবে এটা সম্ভব? কিভাবে আজকের দিনের আধুনিক প্রযুক্তিকে ফাঁকি দিয়ে এত নিখুঁত একটা জালিয়াতি করা যায়? কিভাবে তৈরি হয় এই জাল পাসপোর্টগুলো? একটা জাল পাসপোর্ট তৈরির যাত্রা কিন্তু কোনো ছাপাখানা থেকে শুরু হয় না। এর শুরুটা হয় ডিজিটাল জগতে, একটা আসল পরিচয় চুরির মাধ্যমে। দেখুন, অপরাধী চক্রের প্রথম টার্গেট কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ। এই যে আমরা প্রতিদিন অনলাইনে হোটেল বুক করছি, বিমানের টিকিট কাটছি বা বিভিন্ন ওয়েবসাইটে লগ ইন করছি, তখন আমাদের নাম, ঠিকানা, জন্ম তারিখ, এমনকি পাসপোর্টের স্ক্যান কপিও দিচ্ছি। এই সব তথ্যই কিন্তু ওদের লক্ষ্য। ওরা ফিশিং ইমেল পাঠায়, যেগুলো দেখতে একদম আসল কোম্পানির ইমেলের মতো। আর আমাদের একটা মাত্র অসতর্ক ক্লিক, ব্যাস, আমাদের পুরো ডিজিটাল অস্তিত্বটাই ওদের হাতে চলে যায়। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, এই চুরি করা তথ্যগুলো ইন্টারনেটের অন্ধকার জগৎ, মানে ডার্ক ওয়েবে রীতিমতো পণ্যের মতো কেনাবেচা হয়। এখানে পরিচয়ের দাম নির্ভর করে জাতীয়তার ওপর। যেমন একজন সাধারণ এশীয় নাগরিকের পরিচয়ের চেয়ে একজন আমেরিকান বা ইউরোপীয় নাগরিকের পরিচয়ের দাম অনেক অনেক বেশি। জালিয়াতরা তাদের ক্লায়েন্টের বয়স, চেহারা আর জাতির সাথে মিলে যায় ঠিক এমন একটা ডিজিটাল আত্মা কিনে নেয়।
তাহলে পরের ধাপে যাওয়া যাক। এবার আমরা দেখব কিভাবে প্রথম বড় প্রযুক্তিগত বাধাটা পার করা হয়, মানে মেশিনে পড়ার জন্য যে কোড, সেটা কিভাবে তৈরি হয়।
পাসপোর্টের ছবির পাতার নিচে যে দুই লাইনের দুর্বোধ্য লেখা থাকে, দেখেছেন নিশ্চয়ই? ওটাই হলো এমআরজেড বা মেশিন রিডেবল জোন। এটা আসলে কম্পিউটারের পড়ার জন্য একটা বিশেষ ভাষা। আমাদের নাম থেকে শুরু করে পাসপোর্টের মেয়াদ শেষের তারিখ পর্যন্ত সব কিছু একটা জটিল গাণিতিক ফর্মুলায় এখানে কোড করা থাকে।
আর এখান থেকেই বোঝা যায় যে কাজটা কতটা নিখুঁত হতে হয়। এই কোডের শেষে থাকা চেক ডিজিট নামের একটা সংখ্যাই হল আসল পরীক্ষা। তথ্যের মধ্যে যদি চুল পরিমাণ গরমিলও থাকে, এই সংখ্যাটা মিলবে না, আর স্ক্যানার সাথে সাথেই জালিয়াতিটা ধরে ফেলবে। মানে একটা মাত্র ভুল ডিজিট আর পুরো অপারেশনটাই ব্যর্থ।
ডিজিটাল জগতের চ্যালেঞ্জটা পার করার পর জালিয়াতদের সামনে আসে আরেকটা বড় কাজ, আর সেটা হলো একটা আসল পাসপোর্টের বাস্তব অনুভূতি নিখুঁতভাবে নকল করা।
একটা পাসপোর্টকে আসল প্রমাণ করার জন্য শুধু দেখতে একরকম হলেই চলে না, তার স্পর্শ আর অনুভূতিটাও নিখুঁত হতে হয়। কারণ বর্ডার কন্ট্রোল অফিসাররা শুধু চোখ দিয়ে দেখেন না, তারা হাত দিয়ে পাসপোর্টের কাগজ, ছাপা আর বাধাইটাও পরখ করেন। এজন্য তিনটা মূল জিনিস একদম নিখুঁতভাবে তৈরি করতে হয়। আসলে পাসপোর্টের কাগজ তো সাধারণ কাগজ না, এটা তুলা আর লিনেনের এক বিশেষ মিশ্রণে তৈরি, যা একই সাথে মজবুত কিন্তু নরম। এর ভেতরে আবার মেশানো থাকে অদৃশ্য রঙিন ফাইবার, যা শুধু আল্ট্রাভায়োলেট আলোতেই দেখা যায়। জটিল নকশাগুলো ইনট্যাগ্লিও প্রিন্টিং পদ্ধতিতে ছাপা হয়, যার ফলে লেখাগুলো একটু উঁচু হয় আর আঙুল বোলালেই সেটা বোঝা যায়। আর থাকে বিশেষ অপটিক্যালি ভ্যারিয়েবল কালি, যা বিভিন্ন দিক থেকে দেখলে রং বদলায়। এবার আসা যাক সবচেয়ে কঠিন চ্যালেঞ্জে, সেই সব নিরাপত্তা বৈশিষ্ট্য যা আধুনিক পাসপোর্টকে প্রায় দুর্ভেদ্য করে তুলেছে, হলোগ্রাম এবং আরএফআইডি চিপ। পাসপোর্টের পাতায় যে ত্রিমাত্রিক হলোগ্রামগুলো থাকে, সেগুলো লেজার প্রযুক্তি ব্যবহার করে একটা সম্পূর্ণ ধুলোমুক্ত পরিবেশে তৈরি করা হয়, যাকে বলা হয় ক্লিন রুম। ভাবা যায়, বাতাসে ভাসমান একটা মাত্র ধূলিকণাও পুরো একটা হলোগ্রামকে নষ্ট করে দিতে পারে। তাই অপরাধীদেরও ঠিক একই রকম পরিবেশ তৈরি করতে হয়। তবে সবচেয়ে বড় বাধাটা হল পাসপোর্টের কভারে লুকানো আরএফআইডি চিপ। এই ছোট্ট চিপের ভেতরে ছবিসহ সব বায়োমেট্রিক তথ্য ডিজিটালি এনক্রিপ্ট করা থাকে। এটা পরিচয় যাচাইয়ের জন্য যেন একটা চূড়ান্ত ডিজিটাল সিন্দুক। কিন্তু প্রশ্ন হল, এই এনক্রিপশনের চাবি, যেটা কিনা শুধু সরকারের হাতেই থাকে, সেটা কি ভেঙে ফেলা বা নকল করা সম্ভব? সহজ উত্তর হল না, এই ডিজিটাল স্বাক্ষর নকল করা প্রায় অসম্ভব। এর নিরাপত্তা ব্যবস্থা এতটাই জটিল আর শক্তিশালী। তাই জালিয়াতরা প্রযুক্তি ভাঙার চেষ্টা করে না, তারা অন্য পথ নেয়। তারা দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের মাধ্যমে আসল কিন্তু অব্যবহৃত পাসপোর্ট থেকে চিপ চুরি করে, অথবা কোনোভাবেই সেই চিপ প্রোগ্রাম করার জন্য যে সরকারি কি বা চাবি দরকার সেটাই চুরি করে নেয়। এরপর সেই আসল চিপে নতুন পরিচয় বসিয়ে দেয়। তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? প্রযুক্তিগতভাবে একটা নিখুঁত জাল পাসপোর্ট হয়তো তৈরি করা গেল, কিন্তু এই পুরো সিস্টেমের একটা বড় দুর্বলতা কিন্তু রয়েই গেছে। একটা নিখুঁত জাল পাসপোর্ট এখন তৈরি, কিন্তু একদম নতুন ঝকঝকে পাসপোর্টও তো সন্দেহের কারণ হতে পারে, তাই না? তাই এটাকে কিছুটা পুরনো দেখানো হয়, হালকা ভাঁজ ফেলা হয়, কফির দাগের মতো কৃত্রিম দাগ দেওয়া হয়, এমনকি কয়েকটি দেশের নকল ভিসা আর ইমিগ্রেশনের সিলও যোগ করা হয়। সবশেষে কার্বন পেপারে মুড়ে এক্স রে থেকে বাঁচিয়ে এটাকে পাচার করা হয়। কিন্তু এত কিছুর পরেও এই বিলিয়ন ডলারের অপরাধী চক্রগুলো শেষ পর্যন্ত ধরা পড়ে যায়। কারণটা কি জানেন? কারণ প্রযুক্তি যতই নিখুঁত হোক না কেন, এর পেছনে তো রয়েছে মানুষ, আর মানুষ ভুল করে। সামান্য লোভ, একটা বেফাস কথা বা একজন অতিরিক্ত আত্মবিশ্বাসী ব্যবহারকারীর ভুলের জন্যই পুরো একটা নেটওয়ার্ক ধ্বংস হয়ে যায়। আসলে এটা প্রযুক্তি আর অপরাধের মধ্যে একটা অনন্ত দৌড়ের মতো, যেখানে সুরক্ষার জন্য নতুন কোনো দেয়াল তোলা হলেই সেটা ভাঙার জন্য নতুন কোনো কৌশলও তৈরি হয়ে যায়। কিন্তু আসল প্রশ্নটা হল, এই যে অন্তহীন দৌড়, এর শেষটা কোথায়?
সত্যি বলতে, এই উত্তরটা হয়তো কারোরই জানা নেই।